বৈশা কোন সময়তে রোজ কাম করতাছি আর ভাল লাগতেছে না, কোন মাল চালো তো দেখতাছি না। বৈশা কিছু একটা মাল দেহ।
ও টার্গেট করতাম টার্গেট করতাম।
হ হ টান দো টান দো।
যুবক ছেলে দেখলে আমার মন যে কেমন করে, সামনে পাইলে মন যায় জড়িয়া ধরি তারে। রোষে বরা যৌবন আমার ঢেউ খেলতাছে, অঙ্গে বরা যৌবন আমার হাতুর দিয়াছে, হাই হাই হাতুর দিয়াছে।
বৈশা আমরা ফির ফিরছি।
উম মাল তো দেখি দুইটা চমলক মাল, লাইন দিতাছি একটু আগে দেখি চেষ্টা করিয়া যদি কামটা পাস করুন যা। চোখ দুটি তোর বাসা বাসা, মুখে মধুর হাসি, একবার দেখলে ইচ্ছে করে তোরে ভালোবাসি, তোরে ভালোবাসি।
বৈশা নাগরটা দুবুগুলো আই ফতাছে।
আরে আমি থাকতে তুই চিন্তা করছ, আমি আছি না।
একটু যদি সুযোগ দেও জড়িয়ে ধরবো আমি, একটু চেষ্টা করে দেখো মাইনাস কর্তা রনি।
আচ্ছা দেখছো কিবা দাঁড় হয়ে ঘুরছে।
এই মোটা মজুর, তুই আইতে আইতে এরম বাবু গুলো আয় বললি তো সাহস থেকে তো আমি বাঁচতাছি না। কি বাইলে তুই এবার বগল, তুই চিনস না আমরা যে কার বেটাই? হ্যাঁ কইয়া দেবো আমরা যে কার বেডি।
এই যে মোটা মজুর আমানুল্লাহর বউ আমরা, হ্যাঁ খেত কাম করতাছি কিবা ইফটিজিং করতাছে। বৈশা ধরো ধরো।
ইফটিজিং করতাছ, মানুষ চিনছ না আমি কেডা জানো না? হ্যাঁ চিনো না আমরা বট্টুর বুড়ি আমানুল্লাহ বেডি চিনো না, সারা দুনিয়ায় চিনে, আমরা রে কেডা না চিনে, আর তুমি আইতে আইতে এই বুগল আয় পড়ছো। হ্যাঁ
বৈশা
জৈবন আমার পাতালা মাফের দিছে জুড়ে ঠেলা, সেই কারণে আয়সা পড়ছি জড়িয়ে ধরো খালা।
জড়িয়া ধরি। বৈশা আমি ডাক দে। ওগো ওগো কই গেল আয়ো?
কি এত সব খারাপ কেয়া? হ্যাঁ আমি বেড়ান মানুষ অত খারাপ
না ভাবি
কি হইছে? কি আর হাল্লা করতাছ রো?
তাহে, এত খারাপ তাহে।
হ্যাঁ
ওগো
ভাই আমারে মারছে ভাই, তারা এমনি
কেডা মারছে? হ্যাঁ কে লিগা কিসে?
ওগো আমরা দুজনে কাম করতাছি, এই মোটা মজুরি ন মাটি কুবাইতাছে, হেন থেকে কুবানি তো এরা আমরা বগল কুবাইবার লাগি আই পড়ছে, আমরা দুটারে বইসা ধরে এরা এরা
আর এডি
কইতাছে কি উটুনি চান্স দিলে বলে জড়িয়া ধরতো। হ্যাঁ
গান গাইছি ভাই।
কি আর গান গাইছস? এই তোগরে পাঠাইছিলাম খেত কাম করবার লাগিয়া, এডি কুম্বালা নিবার লাগিয়া। হ্যাঁ আমি আমি সকালে কয়ে গেছি যে এডি বাস করে লইয়া বাড়িত যা, আমি একটা মেল আছে পুবের বস্তিত, মেলটা মারি আমি আইতাছি।
এডি নিবার লাগি এডি বাস করছি, এর মধ্যে না করাইছে।
মেলটা মারি আয় হারাইলাম না, তোরা তো ওখানে এডি নিয়ে হারাইছস না কে?
ভাইজান দাদা আমি জায়গাতে আমি আই
এই মজুরের দোষ।
ওই তুই কই কই যাইতি? হ্যাঁ তোর জেনু না হেনুই ফাই, তুই খেলি করস কে? তুই বালা হইতি না? হ্যাঁ তুই একটা কাম কর, বালা একটা দিন থেকে তুই মরে যা, তোর জ্বালা আর সহ্য হইতাছে না, তুই বালা একটা দিন থেকে মরে যা।
কিবা মর
ঠিক বলেছ।
আমি কিবা কোলাইতাম, দুইজনে দুই কালার লিপস্টিক লাগাইছে আমার খালি।
এই লিপস্টিক।
ওগো পলাইছে পলাইছে।
এই তোর আর বন্ধ হবি না, তোর আজকাল থেকে বন্ধ হওয়া নিষেধ।
দোষ তো তোমার, তুমি তো ফাড়াই দাও বন্ধ বন্ধ কাম করগা যা।
কি বা দোষ আমার? কি বা দোষ আমার? মানুষের তো মেল মেরে হারে পরে তগর মেল আমার মারুন লাগবো পরে। এক চালা যা, এডি এডি লয়ে যা।
নিবার পাইতাম না, তুমি নিয়ে যাইতা আয়ো পয়সা যাই গিয়া।
শালার এটা বেড টেন্ডে আজকে আমি রাখতাম না, বাদ গিয়া দুনোটার বিদায় দিয়া দিমু। বন্ধ কামের লেগে ফাটাইছে, আমি মারি মানুষের মেল, পরে আমার মেল তো মানুষে মারবো। শালার জ্বালা এটা আজকে দেখা দিমু বেড টেন্ডে সব।